দর্শক, অটো হইল গিয়া সিলেটের পানের আড়ত, এটা হইল গিয়া কাজীর বাজার যে মাদ্রাসা আছে মাদ্রাসার ঠিক পাশেই। তো আজকে আমি দেখাইমু যে আর কয়েকটা দোকান আছে, দোকান যতটা আছে। তো ওইখান থেকে কিন্তু সারা সিলেটের সব জায়গা এই পান যায়, মানুষ ইয়া নেই। তো কয়েকটা দোকান আছে কেন পাইকারি দোকান, যেখান থেকে সিলেটের প্রায় সব জায়গায় কিন্তু পান যায়। তো আজকে আমি দেখাইমু যে দোকানগুলো আছে সেগুলাই।
টাকা লাগবে ছবি তুলবে, এটা তুললেও টাকা দেওয়া লাগে,
তো ও দেখো আজকের অবস্থা পানের বাজার।
বুঝছেন?
তো পানের দাম কিরকম সেগুলা জানাইমু।
পানের বাজার খারাপ, পানের বাজার অবস্থা,
পানের দাম কমছে নি?
দাম কমে গেছে, নয়া পান বাড়ে গেছে, তো দাম কম।
হ্যাঁ, মানে এটা এটা এটার নাম কি দাও যে বান্ডেলি না কিটা
এটা কোথা?
কত করে?
এটা বরিশালি পানও আছে, খুলনার পান।
খুলনা এবং বরিশাল থেকে নেয় পান। আর সিলেটের যে শ্রীমঙ্গল তো স্থানীয় পান নাইনি।
স্থানীয় পানও বিক্রি গেছে তা।
তো ওগুলা ভাইয়া কইলা যে টেকনাফ থেকে এসে। এরপরে আরো সামনে কিন্তু আরো অনেক পান আছে। তো ওদকা প্রচুর পানের আড়ত।
ভালো দিলে রে, ভালো দিলে রে, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? কিতা খবর?
ও ভালো ভালো।
তো এগুলা পান কিরকম বিক্রি করা হয়?
এটা কুড়ি হিসেবে,
খুরি মানে খুরি কত
কুড়ি পাঁচ হাজার, তিন হাজার, চার হাজার, যে যেরকম পারে।
এইরকম আছে? কারণ মানুষ ব্যবসা করতে চাইলে কিরকম শুরু করতে পারবো?
ভালো ভালো,
এক খুরি নিতে বনি না কিতা?
কমায় দেওয়া যাব।
বুঝছি বুঝছি। আর নতুন যারা ব্যবসা শুরু করে এরা লাগে আপনারা কোনো মানে সহযোগিতা কিরকম?
আছে আছে আছে।
আর এমনি তো বেশিরভাগ পুরানা ব্যবসায়ী গুলা, তো নতুন নতুন শুরু হয়নি, কেউ শুরু করেনি, অনেকেই আছে। তো যারা সিলেটের পান ব্যবসা করতে চান বা পানের যারা দোকান দেন, আপনারা ওই জায়গাতে না ইয়া পাইকারি ভাবে পান নিতে পারবা। তো নিবা ইয়া দেখো প্রচুর পান আছে এখানে। দোকান আনুমানিক কত রইব?
এটি আমরা দেশি, আর ওই যে ইন্ডিয়ান মানে বাজার ভরে গেছে, ওই যে ইন্ডিয়ান মানে ওইটাই গেছে।
তো অষ্টলিকা আমরা দেশি পান।
হ্যাঁ,
জি জি,
তো দেখোকা দেশি পানের উপরে দিয়ে দেখাইলাম।
এটি হলো, হ্যাঁ, এটা হলো টাকা, এটা হলো, এটা হলো
চাল আর পাঁচ দেড়শো মাল
নাম কি?
চিটাগং টেকনাফের,
চিটাগং থেকে টেকনাফ থেকে
চিটাগাং টেকনাফ থেকে আইছে।
এটা বরিশাল। ওই যে ওই ইন্ডিয়ান মানে।
তো আরো প্রচুর পান আছে, আমি আজকে দেখাইমু সবরে। তো আরো সামনে গেলে দেখাইতে পারবো যে এই ইন্ডিয়ান পানও এখানেও আছে। তো আপনারা দেখবা, দেখো প্রচুর পান এখানে। সিলেটি গিয়া পানের খাওয়া, পান খাওয়ার লাগে সেরা, বা পান কিন্তু সিলেটি হলোর একটা পছন্দের জিনিস। তো এখানে সম্ভবত ইন্ডিয়ান পান বা ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান নেই, লোকাল নেই, হেরানো কইয়া দিছে ইন্ডিয়ান। তো এগুলো কিন্তু লোকাল। আচ্ছা, ওই যে এটা কত করে বিক্রি করেন ভাই? এটার নাম কি দা? বান্ডেল নি নাকি?
বান্ডিল
কত করে?
একশো টাকা আছে, আশি টাকা আছে। ও অন্য আগে দিলে
তো বাইরে গেছে যাইমু আরো সামনে। আর এগুলা কিন্তু পানের মাঝে কিন্তু প্রচুর পানি দিয়ে রাখা লাগে, আর নাইলে পান সতেজ থাকে না। তো বাইরে গেছে যাইমু। ও কিন্তু প্রায় শেষ মাথা যাচ্ছি, কয়েকটা দোকান দেখাইলাম। এরপরে পান কিরকম সংরক্ষণ করে রাখেন তারা ওগুলো দেখমু। আর এখানে একটা পানের যে বড় বড় যে বান্ডিলগুলো আছে বা অনেক উঁচা, এগুলা কিরকম রাখা হয় সংরক্ষণ করেন এগুলো দেখতে পারবা। দেখো প্রচুর পানি দিয়ে রাখা লাগে এগুলোর মাঝে। এরপরে তো দেখাইলাম আপনারা, আপনারা যারা পানের ব্যবসা করেন বা করবা আইবা ওই জায়গাতে আইলে আপনারা পাইকারিভাবে পান নিতে পারবা। তো দেখাইলাম। এরপরে কেন কিন্তু দুইটা গল্লি আছে, দুইও গল্লিও প্রায় দেখাইম। তো ভিতরে কিন্তু খুব সুন্দর করে সাজায় সাজায় রাখা হয়েছে আলাদা করে। এরপরে আরো একটা গল্লি আছে, এখানে মাত্র দুইটা গল্লি, তো দুইও গল্লি দেখানোর চেষ্টা করছি। তো এর আগের গল্লি তো দেখাইলাম, এখন যে গল্লি বাকি রয়েছে ও গল্লি দেখাইলাম। তো এখানেও ঠিক আগের মতো ফান সাজিয়ে রাখা হয়েছে। আর যারা এগুলো ফান ইয়ে করেন তারা কিন্তু পানি পানি টানি দিয়ে রাখা, তো পানি দিলে ফান বালা থাকে, সতেজ থাকে, এর লাগে পানি দেন। তো কিরকম তারা ফান এই সংরক্ষণ করেন যে করেন সবগুলা দেখাইমু। তো চাচা কিন্তু এরপরে হইল যে আজকে ফানের দাম কিরকম আঙ্কেল? আসসালামু আলাইকুম। হইল কা আজকের ফানের দাম মানে কিরকম আর কি
পানের দাম কম, পানির দাম বিকে, পানি তেলা বিকে ওলা সস্তা, দশ টাকা বিরা আইয়াত পনেরো টাকা।
পাইকারি পানির দামে? বুঝছি। তো জোর মাঝে যে আমরা একটা পান খাই দিলে দশ টাকা লাগে কি দিলে
এটা তারা বেচে সুপারি দাম বেশি, জর্দা সুপারির দাম বেশি, পান সস্তা, পানের বিক্র
সুপারি লাগে। ও আচ্ছা আচ্ছা। তো পান খেতে গতকালকে চাইতে না এক সপ্তাহের ভিতরে একটু কমছে?
ওই ওই এক সপ্তাহের ভিতরে পানের রেট কমছে, ও বিক্রি হয়ে গেছে।
কতদিনে রেট কমছে? বুঝছি
বর্তমানে পরিস্থিতি খারাপ, খাইয়া বাসায় দায়।
বুঝছি। তো দর্শক আজকে যে ফানের আপডেট যে দাম আছে পাইকারি, তো এটা হইল প্রায় এক সপ্তাহের ভিতরে কিন্তু সবচেয়ে কম রেটে বিক্রি হয় আজকে। তো এটা কত করে বিক্রি হয়?
দশ টাকা পনেরো টাকা, হাইয়েস্ট বিশ টাকা বিরা।
মানে বিড়া না? বুঝছি। তো এক বিড়া হইল দশ পনেরো টাকা, হাইয়েস্ট বিশ টাকা এইরকম। আর পানের দোকান এখানে দোকান প্রায় আনুমানিক কতটা আছে?
সাত আটটা
সাত আটটা। ওটা মানে সবচেয়ে বড় পানের আড়ত নাই আড়ত।
পানের আড়ত সিলেটের মাঝে কাজী বাজার সবচেয়ে বড় আড়ত।
তো দর্শক অটো হইল গিয়া সিলেটের সবচেয়ে বড় পানের আড়ত, কাজীর বাজার পানের আড়ত। তো আজকে আমি দেখাইলাম আপনারা যে এখানে, তো তারা মাথাইলেও আর কিন্তু বিস্তারিত মিলব। এরপরে বুঝছি। তো পানের দাম কিন্তু একবারে কমে গেছে। যারা পান খান আপনারা চিন্তা করবা না যে পানের দাম সম্পর্কে, তো আপনারা নিশ্চিন্তায় পান খাইতে পারবা, সমস্যা নাই, খাইতে থাকবা। আর আরো কয়েকদিন পর পর প্রায় দশ পনেরো দিন পরে পরে আপনারা পানের আপডেট জানানোর চেষ্টা করবো। আপনারা যে যেখান থেকে দেখছেন ভালো থাকবা, সুস্থ থাকবা, সুন্দর থাকবা। আর যারা ব্যবসা করতে চান বা ব্যবসা করে আপনারা যদি পাইকারি পান নিতে চান, সিলেটের কাজীর বাজার যে এই মাদ্রাসার পাশে যে পানের আড়ত আছে ওখানে আইবা।